অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, তোমরা 2025-এর ইতিহাসের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেবে। তো দেখো, তোমাদের 13ই মার্চ পরীক্ষা হবে, আর মাত্র 3 দিন তোমাদের হাতে আছে। তো এই দিন তোমাদের হাতে যথেষ্ট। দেখো তোমরা এই 8টি প্রশ্ন মুখস্থ করে নিয়েছো কিনা। যদি মুখস্থ থাকে তো অবশ্যই ধন্যবাদ, আর যদি না মুখস্থ করে থাকো তাহলে এই 100% কমনযোগ্য প্রশ্নটা খুবই শীঘ্রই মুখস্থ করে নাও, কারণ তোমাদের হাতে 3 দিন সময় আছে, যথেষ্ট সময় আছে। ওকে, ইতিহাসে নাম্বারটা পেতে হলে এই 8টি প্রশ্ন অবশ্যই মুখস্থ করে নাও, দেখবে তোমাদের ইতিহাস পরীক্ষাটা খুবই ভালো হবে। ওকে, তো দেখো প্রথম প্রশ্ন আছে, পেশাদারি শাখা হিসাবে ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। তো এই প্রশ্নটা অবশ্যই মুখস্থ করে নেবে। 2 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আছে সেটা দেখো, সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায় অথবা আলিগড় আন্দোলনের অবদান আলোচনা করো, এটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট। 3 নম্বর দেখো, এই প্রশ্নটা মুখস্থ করেছো কিনা, ঔপনিবেশিক আমলে ভারতে আদিবাসী ও দলিত শ্রেণীর আন্দোলনের বিবরণ দাও। দেখো মুখস্থ করে থাকলে তো অসংখ্য ধন্যবাদ, যদি না মুখস্থ করে রাখো তা এখনও যথেষ্ট সময় আছে, খুব শীঘ্র মুখস্থ করে নাও। ওকে, তারপরে দেখো 4 নম্বর খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, ঔপনিবেশিক শাসনকালে ভারতে অবশিল্পায়নের বর্ণনা করো, এটিও খুবই ইম্পর্টেন্ট তোমাদের কাছে। ওকে, এরপরে দেখো 5 নম্বর যেটি প্রশ্ন আছে সেটি হচ্ছে, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো, অথবা ভারত ছাড়ো আন্দোলনটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে, এগুলি মুখস্থ করে নাও। তারপরে দেখো খুবই ইম্পর্টেন্ট 6 নম্বর যে প্রশ্নটা, দেখো বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে যা জানো লেখো, এটি তোমাদের খুবই ইম্পর্টেন্ট, মুখস্থ করে নাও। 7 নম্বর প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার প্রশ্নে হুবহু ছাপা পড়বে। দেখো স্বাধীন ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব কী ছিল, এটিও তোমাদের খুবই ইম্পর্টেন্ট। ওকে, আর লাস্ট যেটি খুব ইম্পর্টেন্ট, এটিও তুমি মুখস্থ করে নেবে। প্রশ্ন হচ্ছে দেখো, পূর্ব ইউরোপে সোভিয়েতীকরণের উদ্দেশ্য আলোচনা করো। এই 8টি প্রশ্ন অবশ্যই মুখস্থ করে নাও, তোমাদের পরীক্ষাটা খুব ভালো হোক এটুকুই আশা রাখি। ধন্যবাদ।